ফালতু কথা বলছে।
ও বকে একা একা বকে চলে যাবে। এ তখন থেকে রাম মন্দির কিসের সমস্যা আপনার?
রাম রাম মন্দিরের কি কি সমস্যা তোমাদের?
কিসের সমস্যা আপনার? আমি বাজার করতে এসে শুনছি বিজেপি।
তুমি জানো না? ওরা এদের কোনো অসুবিধা নেই, এদের এই শালা হিন্দু হয়ে এদের অনেক অসুবিধা। হ্যাঁ,
আপনাদের এত আপত্তি কেন? আপনাদের এত আপত্তি কেন? প্রত্যেকটা বিষয়ে আপনাদের আপত্তি, প্রত্যেকটা বিষয়ে আপত্তি। সুপ্রিম কোর্ট
ফালতু কথা বলছে।
ও বকে একা একা বকে চলে যাবে। এ তখন থেকে রাম মন্দির কিসের সমস্যা আপনার?
রাম রাম মন্দিরের কি কি সমস্যা তোমাদের?
কিসের সমস্যা আপনার? আমি বাজার করতে এসে শুনছি বিজেপি।
তুমি জানো না? ওরা এদের কোনো অসুবিধা নেই, এদের এই শালা হিন্দু হয়ে এদের অনেক অসুবিধা। হ্যাঁ,
আপনাদের এত আপত্তি কেন? আপনাদের এত আপত্তি কেন? প্রত্যেকটা বিষয়ে আপনাদের আপত্তি, প্রত্যেকটা বিষয়ে আপত্তি। সুপ্রিম কোর্ট
বামপন্থীদের এই বদমাইশি বাঙালি হিন্দুরা আর বরদাস্ত করছে না, এটাই তার জলজান্ত প্রমাণ। রাস্তার পাশে দাঁড়িয়ে কোনো এক সিপিএম নেতা মাইক্রোফোন নিয়ে লাল ঝান্ডা লাগিয়ে রাম মন্দির নিয়ে অনেক উল্টোপাল্টা মন্তব্য করছিল। সেই সময় পথ চলতি সাধারণ মানুষ একেবারে সোজাসুজি প্রতিবাদ জানাতে শুরু করে, একেবারে সোজাসুজি প্রশ্ন করতে শুরু করে সিপিএম নেতাকে, আপনাদের কেন এত সমস্যা রাম মন্দির নিয়ে, এত সমস্যা কেন? সুপ্রিম কোর্টের নির্দেশে রাম মন্দির তৈরি হয়েছে, গায়ের জোরে হিন্দুরা রাম মন্দির তৈরি করেনি, একেবারে আইন মেনে, আদালতের নির্দেশ মেনে সুপ্রিম কোর্ট ভারতবর্ষের সর্বোচ্চ আদালত, সেই আদালতের রায় নিয়ে তারপরে রাম মন্দির নির্মাণ হয়েছে। এত কেন মাথা ব্যথা রাম মন্দির নিয়ে আপনাদের? এত অবৈধ মসজিদ ভারতবর্ষে তৈরি হয়েছে, কেরালাতেই তো যেখানে বামেদের শাসন সেখানেই তো কত অবৈধ মসজিদ তৈরি হয়েছে, সরকারি জমি দখল করে কত অবৈধ মসজিদ তৈরি হয়েছে, শুধু কেরালা নয় গোটা দেশ জুড়ে। সেসব নিয়ে তো কোনো মন্তব্য করেন না সিপিএম নেতারা। শুধুমাত্র হিন্দুদের রাম মন্দির নিয়েই কেন এত মাথা ব্যথা, কেন এত উল্টোপাল্টা মন্তব্য করবে? আমাদের রাজ্যে ইমামদেরকে আমাদের ট্যাক্সের টাকায় ভাতা দেওয়া হচ্ছে, সেসব নিয়ে কোনো সিপিএম নেতারা কোনো মন্তব্য করেন না। শুধুমাত্র হিন্দুদেরকে টার্গেট করে। আমাদের পুজো পার্বণ নিয়ে তাদের সমস্যা, আমাদের মন্দির নিয়ে তাদের সমস্যা, আমাদের ধর্মীয় সমস্ত অনুষ্ঠান নিয়ে তাদের সমস্যা। এই দলটা চৌত্রিশ বছর এই রাজ্যে শাসন চালিয়েছে, তারপরে আজকে তাদের একটা বিধায়ক নেই। মানুষ তাদেরকে এমনভাবে ছুঁড়ে ফেলে দিয়েছে, পুরো পরিষ্কার করে দিয়েছে পশ্চিমবঙ্গ থেকে। এত বড় বড় কথা বলে একজন বিধায়ক নেই, একজন এমপি নেই।
তারপরেও এদের শিক্ষা হয়নি, এখনো হিন্দু বিরোধিতা করছে। যত হিন্দু বিরোধিতা করবে ততই কিন্তু মানুষ এদেরকে মুছে ফেলে দেবে। আপনারা রাজনীতি করুন, কোনো সমস্যা নেই, কেউ বাধা দেয়নি, কেউ বাধা দেবেও না। আপনারা বিজেপির কোনো ভুল নীতি থাকলে সেটা নিয়ে সমালোচনা করুন, বিজেপি যদি কোনো দুর্নীতি করে থাকে সেটা নিয়ে কথা বলুন, চিৎকার করে বলুন, মানুষকে বোঝান। তৃণমূলের দুর্নীতি নিয়ে কথা বলুন। এই রাজ্যে এত দুর্নীতি, শিক্ষা দুর্নীতি থেকে শুরু করে রেশন দুর্নীতি থেকে শুরু করে আবাস যোজনার দুর্নীতি থেকে শুরু করে সমস্ত স্তরে দুর্নীতি। কিছুদিন আগেই মুখ্যমন্ত্রী বললেন যে চায়ের দোকান খুলতে হবে সবাইকে, সরকারি চাকরি করে লাভ নেই। সেসব নিয়ে কথা বলুন, প্রতিবাদ করুন, আন্দোলন করুন। এই রাজ্যটাকে আপনারা শেষ করে দিয়েছেন। সাধারণ মানুষ আপনাদেরকে তো এমনি এমনি ঘাট ধরে বের করে দেয়নি পশ্চিমবঙ্গ থেকে, ত্রিপুরা থেকে। শুধু আন্দোলন, বিক্ষোভ, প্রতিবাদ, লবিবাজি, গ্রুপবাজি, ইউনিয়নবাজি। আপনারা চৌত্রিশ বছর ক্ষমতায় থেকে যে উৎপাত করেছেন সেটা কিন্তু মানুষ ভুলে যায়নি, এটা মাথায় রাখবেন। এই রাজ্যে কত কলকারখানা সিপিএম এর নেতারা লবিবাজি করে, ইউনিয়নবাজি করে, গ্রুপবাজি করে বন্ধ করে দিয়েছে, কত কলকারখানায় তালা ঝুলিয়ে দিয়েছে, কত মানুষের পেটে লাথি মেরেছে, কত কলকারখানার গেটে তালা লাগিয়ে লাল ঝান্ডা পুঁতে দিয়েছে, সেটা বাঙালি ভুলে যায়নি। এমনি এমনি এদেরকে তাড়ায়নি ক্ষমতা থেকে। আজকে এদের এতটাই করুণ পরিণতি হয়েছে যে কংগ্রেসের সঙ্গে জোট করতে হচ্ছে, আইএসএফ এর সঙ্গে জোট করতে হচ্ছে, আব্বাস সিদ্দিকীর পার্টির সঙ্গে জোট করতে হচ্ছে। তারপরেও একজন বিধায়ককে জিতিয়ে আনতে পারছে না, একজন এমপিকে জিতিয়ে আনতে পারছে না। মানুষ আপনাদেরকে রিজেক্ট করে দিয়েছে। ভারতবর্ষে আপনাদের অস্তিত্ব নেই। ভারতবর্ষের কোনো রাজ্যে বিরোধী দলের পজিশনেও সিপিএম নেই। প্রধান বিরোধী দলের যে জায়গাটা, সেই জায়গাটাও সিপিএম ধরে রাখতে পারেনি। আর কেরালাতে যে কি পরিমাণে মুসলমানদেরকে তোষণ করেছে, মৌলবাদীদের তোষণ করেছে, জিহাদিদের তোষণ করেছে, সেটাও মানুষ খুব ভালো করে জানে। এই বামপন্থীরা ভুলে গেছে যে ভারতবর্ষে এখনো হিন্দুরা সংখ্যাগুরু। হিন্দুদের দেশে দাঁড়িয়ে হিন্দুদের বিরোধিতা করে রাজনীতি করা যাবে না, রাম মন্দিরের বিরোধিতা করে রাজনীতি করা যাবে না, মানুষ ছুঁড়ে ফেলবে। শূন্যে পৌঁছে যাওয়ার পরেও এদের হুঁশ ফেরেনি যে মানুষ কেন এদেরকে শূন্য করে দিয়েছে, এদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। যত হিন্দু বিরোধিতা করবেন, যত রাম মন্দির নিয়ে উল্টোপাল্টা মন্তব্য করবেন, ততই আপনাদের পরিস্থিতি আরো খারাপ হবে। এটা যত তাড়াতাড়ি আপনারা বুঝতে পারবেন নিজেদেরকে সংশোধন করার চেষ্টা করবেন, ততই আপনাদের দলের জন্য মঙ্গল, আপনাদের নেতাদের জন্য মঙ্গল। না হলে আজকে মানুষ প্রতিবাদ করছে, প্রশ্ন করছে, কালকে রাস্তায় ফেলে পেটাবে। তাই যে সিপিএম এর নেতারা এত হিন্দু বিরোধিতা করে, হিন্দুদের নিয়ে উল্টোপাল্টা মন্তব্য করে, দেবদেবীদের নিয়ে উল্টোপাল্টা মন্তব্য করে, আমাদের মন্দির নিয়ে উল্টোপাল্টা মন্তব্য করে, তারপরেও কিন্তু মুসলমানরা এখন এদেরকে ভোট দেয় না। এই রাজ্যেই তো মুসলমানরা সিপিএম কে ভোট দেয় না, তৃণমূলকে ভোট দেয়। নতুন তৈরি একটা দল আব্বাস সিদ্দিকীর আইএসএফ, সেই দলের একজন বিধায়ক জিতে গেল। আব্বাস সিদ্দিকীর ভাই নওশাদ সিদ্দিকী মুসলিমদের ভোটে জিতে বিধানসভার সদস্য হয়ে গেল। কিন্তু অদ্ভুতভাবে দেখুন, সিপিএম এর একজন প্রার্থীও জিততে পারলো না, না বিধানসভা ভোটে জিততে পেরেছে, না মোহাম্মদ সেলিম লোকসভা ভোটে জিততে পেরেছে। মুসলিম মেজরিটি এলাকা থেকে প্রার্থী হয়েছিল লোকসভা নির্বাচনে মোহাম্মদ সেলিম, সেখানেও জিততে পারেনি। তারপরেও এরা হিন্দু বিরোধিতা করে যাবে, হিন্দুদের নিয়ে উল্টোপাল্টা মন্তব্য করবে, রাম মন্দির নিয়ে উল্টোপাল্টা মন্তব্য করবে, ক্ষমতা থাকলে মসজিদ নিয়ে উল্টোপাল্টা মন্তব্য করুন, ওয়াকফ বোর্ড নিয়ে মন্তব্য করুন। এই যে মুসলমানদেরকে ভাতা দেওয়া হচ্ছে, ইমামদেরকে ভাতা দিচ্ছে রাজ্য সরকার আমাদের ট্যাক্সের টাকায়, সেটা নিয়ে খোলাখুলি প্রতিবাদ করুন, সমালোচনা করুন। এটা করার ক্ষমতা আপনাদের নেই। আপনাদের শুধু হিন্দুদের বিরোধিতা করতে হবে, রাম মন্দির নিয়ে উল্টোপাল্টা মন্তব্য করতে হবে। এখনো সময় আছে, শুধরে যান, না হলে সাধারণ মানুষ কিন্তু আপনাদেরকে আপনাদের মতো করেই জবাব দেবে, তখন সামলাতে পারবেন না। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানান। আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।